সেনাবাহিনী সবসময় রাজনৈতিক ঊর্ধ্বে, যা ভারতের গর্ব। রিষড়ার পৌরপ্রধান বিজয় সাগর মিশ্র ঘরের ছেলে দেশের মাটিতে ফিরেছে, এবারে ঘরে ফিরলেই সেলিব্রিটি হবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে পিকে সাহুর পরিবারের পাশে ছিলাম, তেমনি কল্যাণ বন্দ্যোপাধ্যায় সাংসদ হিসেবে, একজন ভারতীয় নাগরিক হিসেবে মুখ্যমন্ত্রীর নির্দেশে রিষড়াবাসী এই ভারতীয় সেনার মুক্তির আশু সমাধানের জন্য সেনাবাহিনী অধিকর্তার সঙ্গে পিকে সাহুর পিতার সঙ্গে কথাও বলে দিয়েছেন। বিএসএফ সেনা পিকে সাহু রিষড়ায় কয়েকদিনের মধ্যেই ফিরবে। রিষড়াবাসী অপেক্ষায় শুভেচ্ছা জানাতে। আপনারা দেখছেন ENC নিউজ বাংলা থেকে আমি ডাক্তার সঞ্জয় সেন আপনাদের সামনে।
সবসময় পরিষেবা এখানকার মহানাগরিক হিসেবে আপনি সবসময় আপনি আপনার কর্মী সমেত চব্বিশ ঘন্টা ওনার দেখাশোনা, মুখ্যমন্ত্রী দিয়ে খবর থেকে আরম্ভ করে সবই, কি বলবেন?
আমাদের রিষড়ার জওয়ান, রিষড়ার ছেলে পুনম কুমার সাউ, সে দেশে ডিউটি করতে গিয়ে তাকে পাকিস্তানে বন্দি করে রেখেছিল। আমাদের মুখ্যমন্ত্রী, এই দেশের সর্বশ্রেষ্ঠ মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি কয়েকবার তিনি তার পরিবারের সদস্যের সাথে কথা বলেছেন, তার স্ত্রীর সাথে কথা বলেছেন এবং তিনি দিল্লিতেও কথা বলে যাতে তাড়াতাড়িতে ফিরে আসুক। এবং আমাদের সাংসদ অভিভাবক কল্যাণ বন্দ্যোপাধ্যায় মহাশয়, তিনি বিএসএফের ডিজির সাথে কথা বলেছেন, বিএসএফের ডিজির সাথে তার বাবাকে কথাও বলিয়ে দিয়েছেন। এবং আমাদের সবসময় আমাদের প্রয়াস প্রচেষ্টা ছিল যে আমাদের রিষড়ার ছেলে, আমাদের বাড়ির ছেলে, আমাদের বাংলার জওয়ান, পশ্চিমবঙ্গের যে ছেলে, সে নিজের দেশে তাড়াতাড়ি ফিরুক এবং সেই প্রয়াস সফল হয়েছে। সে বাড়িতে কয়েকদিন পরে আসবে, কিন্তু আমাদের দেশে ফিরেছে।
দেখা গেল কালকে খুবই বাড়িতে উৎসব, আপনারা রিষড়াবাসী থেকে আরম্ভ করে আপনি আপনার সাথে কাউন্সিল থেকে আরম্ভ করে বিভিন্ন রকমের কর্মী থেকে আরম্ভ করে বিরোধীরাও ছিলেন, কিন্তু ওখানে রজনী সাউ হাসি মুখে একটাই কথা বললেন যে চেয়ারম্যানকে সবসময় সাথে পাওয়া গেছে, তার সাথে মাননীয় মুখ্যমন্ত্রী যে কথা দিয়েছিলেন সে কথা রেখেছেন, তার জন্য ধন্যবাদ। তার সাথে আপনাদের সমস্ত টিমকে ধন্যবাদ দিচ্ছেন, কি বলবেন?
আমরা দেখুন, আমরা দিদির সৈনিক, আমরা সবাইকে, আমরা যতজন বসবাস করি সবাই একটা পরিবার এবং আমরা আমাদের দায় দায়িত্ব কর্তব্য আমাদের দলের যা নির্দেশ এবং দলের যা সংস্কার সংস্কৃতি সেটা মেনেই আমরা কাজ করেছি এবং পরিবারের সাথে আমরা একজন পরিবারের সদস্য হিসাবে আমরা পাশে ছিলাম, আমরা এখনও আছি, আমরা ভবিষ্যতেও আমরা পরিবারের সাথে আমরা থাকব এবং যখন সে রিষড়ায় আসবে আমরা ভালো করে তাকে আমরা সেলিব্রেট করব। আমরা আমাদের জন্য কালকের থেকেই আমরা খুব খুশি আমরা যে আমাদের ঘরের ছেলে, আমাদের দেশের ছেলে, আমাদের রাজ্যের ছেলে, আমাদের শহরের ছেলে সে দেশে ফিরে এসছে এবং তার বাড়িতে যখন আসবে আমরা ভালো করে সেলিব্রেট করব। আমাদের দিদি তিনি খুব প্রচেষ্টা, দিদির প্রয়াস, আমাদের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের প্রয়াস, আমরা সফল হয়েছি এবং আমরা এই দিনটাকে রিষড়া আসার অপেক্ষায় আমরা আছি।
উৎসাহ দিয়েছেন।
সারা দেশবাসী উত্তাল হয়েছে এবং সেই কঠিন লড়াইয়ে সেনাবাহিনী কখনোই কোনো রাজনৈতিক দলের কাছে আজ পর্যন্ত ইতিহাসে নেই যে ভারতীয় সেনাবাহিনী এক যে কোনো রাজনৈতিক শিকার হয় না। সেই পরিপ্রেক্ষিতে মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় বিজয় উৎসব সেনাবাহিনীর পক্ষে সেনাবাহিনী কুর্নিশ জানাতে শনি রোববার ব্লকে ব্লকে সেনাবাহিনীর উদ্দেশ্যে যে মিছিল বা সভা করার জন্য আহ্বান জানিয়েছে, রিষড়া থেকে আপনারা কতটা উদ্যোগ নিয়েছেন, কীভাবে দেখছেন?
এটা আমাদের দলের নির্দেশ যেটা আছে, আমাদের জননেত্রী এই দেশের সর্বশ্রেষ্ঠ মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশটাকে আমরা অক্ষরে অক্ষরে আমরা পালন করব এবং আমরা ভালোভাবে সেই দিনটাকে আমরা পালিত করব।
হুম অনেক অনেক ধন্যবাদ।